হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Jubair and welcome you to another vlog. তো আজকে আমরা আসছি মোহাম্মদনগর রেল স্টেশন। তো ইমরান, রেল স্টেশনটা ঘুরায় দেখাও। এটা হচ্ছে আমাদের ব্লগ নং ষোলো। তো চলেন, অতিরিক্ত রোদ, আমরা বেশি কথা না বলে ব্লগ শুরু করি।
তো রিফাত, তোমার কাছ থেকে।
সো গাইস, আমরা আবার আমরা আবার যাচ্ছি খুলনা থেকে মোংলা। সে জায়গা এই প্রথম আমরা উদ্বোধন দিনে এক তারিখ যে উদ্বোধন হয়েছিল জুন মাসের, আমরা আসতে পারি না গাইস, কিন্তু আপনারা আমাদের এই ব্লগটার সাথে দেখেন দেখেন সামনে পিয়াস আছে।
তো গাইজ, আমরা চলে আসলাম মোহাম্মদনগর রেল স্টেশন। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো চলুন, আমরা আমাদের সাথেই থাকেন। এখান থেকে আমরা ডাইরেক্ট খুলনা থেকে আজকে মোংলা ট্যুরে যাব আমরা। তো আমাদের সাথেই থাকুন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
সো গাইস, মোহাম্মদনগর রেল স্টেশনে কতই না মানুষের ভিড় আর কতই না মানুষ আগ্রহে বসে আছে, কখন ট্রেন আসবে কখন ট্রেন আসবে, তারা ট্রেনে করে মোংলা যাবে। আমাদের এই খুলনাবাসীদের জন্য অনেক একটি গর্বের বিষয়, যেটা মোহাম্মদনগর রেল স্টেশন থেকে ডাইরেক্ট খুলনা মোংলা যাওয়া যাবে। অনেক ভালো। দেখতেই থাকেন ব্রিজের পরে কত লোকজন বসে আছে, দাঁড়িয়ে আছে। তার পাশে কিছুক্ষণের মধ্যে একটু পরে ট্রেন চলে আসবে। তার এই পাশে আপনাদের ভিউ দেখাচ্ছি কত সুন্দর রেল স্টেশনটা। এর আগের ব্লগটা আপনারা দেখেন নাই, আমরা ব্লগটা করছি রেল স্টেশনের এই মোহাম্মদনগর, আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যেয়ে দেখে আসতে পারেন। আর কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে, betna express বগি নিয়ে আসবে ষাটটি। এই যে চলে এসেছে ট্রেন, আমরা এখন ট্রেনে উঠবো। দেখা যাক কেস কী হয়, আমরা ট্রেনে সিট পাই কিনা। এত চাপ মানুষের, দেখা যাচ্ছে কত ভিড় লেগে গেছে এই জায়গাটা।
অনেক অপেক্ষার পর আমরা ট্রেনে উঠলাম। আমাদের কথা ছিল দশটার দিকে, রিফাত আমাদের দশটার দিকে আসার কথা বলছিল, তো আমরা এগারোটার দিকে এসে নার্ভাস হয়ে গেছিলাম, ভাবছিলাম যে ট্রেন পাবো না। তো আপনাদেরকে যদি এখন দেখা, এখন বাজে হচ্ছে বারোটা তেইশ, এখন আমরা ট্রেনের ভিতরে আছি। তো এট লাস্ট ট্রেনও ছেড়ে দিছে।
তো গাইজ, আমাদের ট্রেন এতক্ষণ অপেক্ষার পরে, এতক্ষণ অপেক্ষা করে থাকার পরে আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিল।
গাইস, ট্রেন চলতে চলতে আমরা rupsha রেল সেতুতে চলে আসলাম, যেখানে প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। যার উপর দিয়ে যখন যাই আমাদের rupsha নদী দেখা যায়, পাশে আবার rupsha ব্রিজও দেখা যায়। কত সুন্দর একটা মনমুগ্ধ করা পরিবেশ এই জায়গাটা। এই যে আমরা রেল সেতু পার করতেছি, এরা তো আপনারা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন এবং সাবস্ক্রাইব বেল আইকনটি বাজিয়ে দেবেন সাবস্ক্রাইব করে। সো গাইস, দীর্ঘ অপেক্ষার পর খুলনা মোংলা যে রেল লাইন সেইটা চালু হয়ে যায় একই জুন দু হাজার চব্বিশ।
এই ট্রেন লাইনের কাজ শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে, যা শেষ হয় অক্টোবর দু হাজার তেইশে। একই নভেম্বর দু হাজার তেইশ বাংলাদেশের ও ভারতের প্রধানমন্ত্রী এই লাইনের উদ্বোধন করেন। দীর্ঘ সাত মাস পরে অবশ্য বাণিজ্যভাবে ট্রেন চলাচল করছে আমাদের খুলনা রুটে। সো গাইজ, অবশেষে আমরা মোংলায় পৌঁছে গেলাম। মোংলা রেল স্টেশনে আমরা নামতেছি এখনই ট্রেন থেকে, দেখতে থাকেন। আমরা ট্রেন থেকে কেবল নামলাম, এর সাথে ইমরান আছে।
হ্যাঁ গাইস, আমরা এখন ট্রেনে নামছি, চলুন আমরা এখন ভিতর থেকে ঘুরে আসি। চলো।
সো গাইজ, আমরা মোংলা রেল স্টেশনে চলে আসলাম। এই জিম, তোমার কেমন লাগতেছে?
খুবই সুন্দর। অবশেষে আমরা চলে আসলাম মোংলা নদীর তীরে। এই রিফাত, তোমার কি অবস্থা?
এই তো অনেক ভালো, ট্রেন অনেক সুন্দর লাগতেছে, কিন্তু গাইজ ট্রেন জার্নি করে এসে একটু কষ্ট লাগতেছে, কিন্তু নদীর পাড় দেখে অনেক মনটা ফ্রেশ হয়ে গেল।
নদীর তীরে এসে তোমার কেমন লাগছে?